বহুদিন পর একটা ভালো প্রশ্ন করছি, এই প্রশ্নটা কেউ করে না, এই প্রশ্নটা কেউ করে না। হ্যাঁ, এই জন্য তোমাকে ধন্যবাদ। আমি কখনো কোনোদিন সাকিব ভক্ত আর যারি ভক্ত, ভালো আছো, যারি ভক্ত, আমি কখনো কোনোদিন ডিফারেন্স করি না। যখনই আমি দেখি যে ফেসবুকের ভিতরে আমরা যখন যে কোনো দিন একটা ভালো কাজও যদি করি বা কিছু করি, এই যে কিছু কিছু লেখা লেখা যেসব কমেন্টস, হ্যাঁ, এগুলো যখন করে তখন হয়তো আমার দেখার সময় নাই, আমার এই যে ছোটবেলা দেখে এরা দেখে, তখন আমাকে যখন বলে তখন কি আমার খারাপ লাগার কথা?
অবশ্যই খারাপ লাগে।
হ্যাঁ, আমি এমন সেম একটা পোস্ট জয়রে করছিলাম, জয় আমাকে সেম প্রশ্ন জয়রে বলছিলাম, জয় তখন তোমার চিটার বাটপা যখন তোমার বলে, তখন জয় আমার বলছিল যে ভাই এটা আমার শুয়ে গেছে, আমারও এটা শুয়ে গেছে। হ্যাঁ, আমি আসছি, তোমার কথা আসতেছি।
দেখছিলাম দেখছিলাম,
হ্যাঁ,
এই দেখছি।
আমি কখনো কোনোদিন, আমি এখনো বলতেছি, এরা যদি কখনো কোনোদিন আমাকে নিয়ে কোনো কথা না বলে, জিন্দিগিতে তুমি কোনোদিন আমাকে নিয়ে ওদের সাথে কথা বলবে না। কারণ আমি একটা জিনিস শিখছি কি জানো, প্রত্যেকটা মানুষকে আমার যারা সিনিয়র তাদেরকে রেসপেক্ট দাও। আমাকে যে রেসপেক্ট দিবে আমি তাকে রেসপেক্ট দেবো, আমাকে যে রেসপেক্ট দিবে না আমি তাকে রেসপেক্ট দেবো। আর সিনেমাতে যখনই সিনেমার দিকে চলে আসে, আমার প্রোগ্রামগুলো দেখবা যে বাংলাদেশের সিনেমার প্রত্যেকটা সিনিয়ররা, সিনিয়ররা সবাই আমার প্রোগ্রামে থাকে। আজকে প্রযোজক সমিতির এসডিএ ছিলাম, সর্বোচ্চ হাইস্ট ভোট পেয়ে, ফিল্ম ক্লাবের সর্বোচ্চ হাইস্ট ভোট পেয়ে সেক্রেটারি, বর্তমান রানিং সেক্রেটারি। 18 সংগঠন 19 সংগঠনের ভিতরে মাত্র 14 জনের ভিতরে আমি এক। অল ইন্ডাস্ট্রিতে প্রায় 1000 লোক আছে। আমি তো আমার যোগ্যতাটা আমি করে নিচ্ছি, বুঝছি না?
দেন দেন দেন, ভিতরে দিয়ে দিয়ে দেন।
আমাকে কেউ যোগ্যতা কেউ দিছে? আমাকে যখন আমি যখন একটা পোস্ট ক্যারি করি, একটা কিছু করি, অনেক সময় আমার একটা ডিসিশন আমার কমিটির তুলনায় আমাকে নিতে হয়, নিতে হয় না? এটা কি আমার অপরাধ? হ্যাঁ, অপরাধ। আমি এখনো বলি তোমাকে, আরো বলে যাক আমাকে, আমি ওদেরকে বলে দেবো শেষ।
না,
19 সংগঠন থেকে যখন তাকে আজ থেকে 4-5 বছর আগে যখন বহিষ্কার করে দিল, একদম ইন্ডাস্ট্রিতে সে যখন ঢুকতে পারলো না, হ্যাঁ, একমাত্র ব্যক্তি কে ছিল?
আপনি।
আপনি ছিলেন।
হ্যাঁ, আমি যখন ইন্ডাস্ট্রিতে ঢুকছি আমার সামনে খাড়া কেউ কথা বলছে, because তারা আমাকে ভালোবাসে, ইকবাল, ঠিক আছে? বহু আগে শেষ হয়ে যেত, হ্যাঁ, আর কিছু বললাম না। আল্লাহ তাআলার সমস্ত কিছু মালিক আল্লাহ, কিন্তু উসিলাটা আমি ছিলাম, শেষ।
ধন্যবাদ।